What's up guys, another new blog. এই যে আমরা আজকে আসছি, এই যে আমাদের নাজির সাহেব আছে, আমাদের রকি সাহেব আছে।
এই ফ্যান দুটো বন্ধ করা সম্ভব হলো না আরে মোনালি? এই দুটো ফ্যান বন্ধ করে দাও।
আজকে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানের ভিডিও দেখাচ্ছি। এই যে দেখুন, আজকে প্রধান অতিথি কে কে থাকবেন, অনেকজন সচিব পর্যায় থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা এখানে উপস্থিত থাকবেন। এই যে দেখুন কি সুন্দর হচ্ছে লাল গালিচা দিয়ে সাজানো হয়েছে। এই যে দেখুন সবাই, এই যে খুবই সুন্দর হয়েছে। এই যে ফুল দিয়ে হচ্ছে যে প্রধান অতিথি মহোদয়রা থাকবেন তাদের এটা সাজানো হয়েছে। এই যে দেখুন, এই যে ফুল দিয়ে সাজানো হয়েছে পুরা ইয়েটা, কত সুন্দর লাগছে দেখুন। নতুন হসপিটাল যে বিল্ডিং হয়েছে আটতলা, সেই আটতলা উদ্বোধনী অনুষ্ঠান হবে। সেই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আজকে যে হচ্ছে আমাদের বিভিন্ন মেহমান আসবেন,
ওই রুমে কি কি আছে দেখো
সেই উপলক্ষে আমাদের দিক নির্দেশনা দেওয়া হয়েছিল, সেই মোতাবেক আমরা কাজ করেছি এবং কাজ শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। পরবর্তী অনুষ্ঠান খুবই সুন্দর হবে এই আশা ব্যক্ত করি। আমাদের এই যে আমাদের শ্রদ্ধেয় ভাইজান আসছেন, আজকের অনুষ্ঠান উপলক্ষে আপনি আপনার অনুভূতিটা একটু বলেন প্লিজ।
অবশ্যই এটা একটা নতুন কিছু আর কি। আমরা এই মেহেরপুরের জন্য, মেহেরপুর জেলায় আমরা এই নতুন ভবনটা আসলে এটা আমরা সরকারকে অভিবাদন জানাই, অভিনন্দন জানাই।
মেহেরপুরের জন্য।
এখানে বিশেষ করে 250 শয্যার হাসপাতাল অনেক আগেই প্রতিষ্ঠিত, কিন্তু রুগীর যে পুরাতন বিল্ডিংয়ের যে ঠাসাঠাসি, সেখানে যে রুগীর যে চাপ, সেই চাপটা কিন্তু এখানে কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে বিল্ডিংয়ের অবস্থা, এটা আসলে কি বলবো, মানে খুবই সুন্দর। হ্যাঁ, এটা আমাদের জন্য।
আজকে কি সেই এটা উদ্বোধন করা হবে তাই না?
জি, এটা উদ্বোধন করা
অনেক ধন্যবাদ আপনাকে গঠনমূলক কিছু কথা উপস্থাপন করার জন্য, ধন্যবাদ। এই যে দেখুন গাইস, এই যে বিভিন্ন
স্বাগত।
এইখানে যদি স্যার দিয়ে দিই, ওইখানে আরো এখানে মানুষ থাকবে।
আচ্ছা, এই স্ক্রিন আসলে
দেখুন গাইজ, এই যে যে অনুষ্ঠানটা হবে সেই হচ্ছে মঞ্চ। এই যে বিভিন্ন ইয়ে দিয়ে সাজানো হয়েছে। এই যে দেখুন পুলিশ ভাইরা বসে আছে। এই যে দেখুন এটা দোতলা, দোতলা থেকে নিচতলায়। এই যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সরকারি হসপিটালে দুইটা দুইটা চারটা লিফটের ব্যবস্থা হয়েছে। এই যে দেখুন, আমরা এখন মেহেরপুরে লিফটের যে সার্ভিস সেটা পেয়ে যাব এই সদর হসপিটাল মেহেরপুর থেকে ইনশাআল্লাহ। এই যে গাইজ দেখুন, এই যে মেহেরপুর জেলাতে নতুন একটা সংযোজন, সেটা লিফট। এই যে লিফটের হচ্ছে নতুন সংযোজন। এই যে দেখুন, এই যে আমাদের বাবু ভাই আছে। এই যে লিফট, এটা মেহেরপুর জেলায় সদর হসপিটালের নতুন সংযোজন, ঠিক আছে। এটার ফলে মেহেরপুরবাসী অনেক হচ্ছে উপকৃত হবে ইনশাআল্লাহ। এই যে দেখুন, দুইটা দুইটা চারটা লিফট। সবাইকে ধন্যবাদ। দেখুন এই যে সবুজ গালিচা দেওয়া আছে এবং অনেক সুন্দর সাজানো আছে। দেখুন এই যে এখানে আমরা লাল গালিচা দেখতে পাচ্ছি, লাল গালিচাও আছে আমাদের নাজি।